বারাকাতু। আবারও চলে আসলাম ইনশাল্লাহ নতুন একটা লাইভ নিয়ে। কে কোথা থেকে লাইভটা দেখতেছেন, ঢাকা থেকে, ঢাকা বাইরে থেকে, প্রবাস থেকে যারা বিশেষ করে দেখতেছেন একটু জানাবেন আমার ভয়েসটা ক্লিয়ার শোনা যায় কিনা। আর অবশ্যই যদি আমাদের লাইভটা ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে ইনশাল্লাহ। Honda Hornet, T V S four V, Scanner, T V S four V available, Pulsar, R T R সব ধরনের বাইক পাবেন। হুন্ডা হিরো হাং পাবেন আমাদের কাছে। পাশাপাশি রয়েছেন ইতিমধ্যে রায়ন গেমার ভাই জয়েন্ট হয়েছেন, ফার্স্ট কমেন্ট, অসংখ্য ধন্যবাদ ভাইয়া। আরো অনেকে জয়েন্ট হচ্ছেন যারা ঢাকা থেকে, ঢাকার বাইরে থেকে, প্রবাস থেকে দেখতেছেন একটু জানাবেন ইনশাল্লাহ। আর কোন বাইকটার কত টাকা প্রাইস আমি এক এক করে আপনাদেরকে প্রাইস গুলো বলে দিব। এই যে দেখতে পাচ্ছেন এক এক করে প্রাইস গুলো বলে দিব ইনশাল্লাহ। ভয়েস গুলো শোনা যায় কিনা একটু জানাবেন। F Z version three, F Z version three একুশের মডেল এফজেড ভার্সন থ্রি পাবেন আমাদের কাছে। পাশাপাশি যে আঠারো মডেল ডাবল ডিক্সের অ্যাপাচি RTR পাবেন আমাদের কাছে, দেখতে পাচ্ছেন ইনশাল্লাহ। আরো বাইক আছে অনেক ধরনের। তারপর শহীদুল ভাই জয়েন হয়েছেন আমাদের সাথে। কাওয়াসাকি আনবেন কবে? অবশ্যই ভাই কাওয়াসাকি অবশ্যই আনবো ইনশাল্লাহ। তারপর আলামিন ভাই জয়েন হয়েছেন আমাদের সাথে। হাই হ্যালো ভাইয়া, কেমন আছেন আলামিন ভাই? ইনশাল্লাহ অসংখ্য ধন্যবাদ। Gixer এসএফ, Gixer এসএফ একুশের মডেলের বাইক এফআই এবিএস আমাদের কাছে পাবেন মাত্র এক লাখ নব্বই হাজার টাকা, মাত্র এক লাখ নব্বই হাজার টাকা Gixer এসএফ পাবেন আমাদের কাছে। Yamaha Fazer version two, Yamaha Fazer version two দেখতে পাচ্ছেন দুই দুইটা বাইক, দুইটা, একটা হচ্ছে মাত্র এক লাখ পঁয়ষট্টি হাজার টাকা, একটা হচ্ছে মাত্র এক লাখ পঞ্চান্ন হাজার টাকা। দুইটার যেটাই নেন না কেন প্রাইস একদম ফ্রেশ ফ্রেশ কন্ডিশন বাইক পাবেন আমাদের কাছে, তাহলে নিবেন আর চালাবেন। Apache RTR, Apache RTR দেখতে পাচ্ছেন এই যে অ্যাপাচি RTR সতেরো মডেলের, সতেরো মডেলের অ্যাপাচি RTR পেয়ে যাবেন মাত্র আমাদের কাছে পঁচানব্বই হাজার টাকা, পঁচানব্বই হাজার টাকা পেয়ে যাবেন ইনশাল্লাহ। টিকটক ভাই জয়েন হয়েছেন আমাদের সাথে, অসংখ্য ধন্যবাদ টিকটকার ভাইকে। তারপরে রবিউল ইসলাম ভাই জয়েন হয়েছেন আমাদের সাথে, অসংখ্য ধন্যবাদ।
কি বয়ান শুরু করছে। আসসালামু আলাইকুম, সবাই ভালো আছেন তো? না আলহামদুলিল্লাহ, আপনারা তো আমি ভালো আছি। যাও গাড়ি নামাই দাও তাহলে। পঁয়ত্রিশ পঁয়ত্রিশ
ডাবল ডিক্সের বাইক ভাই
ব্ল্যাক কালার সম্ভব না, I am sorry ভাইয়া। কিসে লাইভে আসো আসো আসো, খেলা হবে একটু একটু হবে খেলা।
আছে তো, আছে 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 আছে, হ্যাঁ দেন না সব কটা হবে এক লগে।
ক কি বড় সব কটা কেমন বড় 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 কোনো কথা বড়।
এক একটা
আচ্ছা, আল্লাহর নাম লই আগে ফোর বি দিয়ে শুরু করতো, দশ বছরের কাগজ, ব্ল্যাক কালার, মাত্র এক লাখ পঁচিশ হাজার টাকা দাও তো, বিশের মডেল
পাঁচ হাজার টাকা discount।
four B black colour, দশ বছরের কাগজ করা, ডাবল ডিস্ক, এক লাখ পঁচিশ, বিশের মডেল।
হ্যাঁ, আবার বিশের মডেল।
এরপরে আছে যে ডাবল ডিস্কের হুন্ডা হর্নেট, CBS system brake, মাত্র এক লাখ পঁচিশ হাজার টাকা, এক লাখ পঁচিশ।
হ্যাঁ, CBS brake, এক লাখ পঁচিশ,
হুন্ডা হর্নেট দুই হাজার কত মডেল?
আঠারো মডেল,
বাটা উনিশের মডেল, আঠারো মডেল, উনিশের রেজিস্ট্রেশন, মাত্র এক লাখ পনেরো হাজার টাকা।
উনিশের। আচ্ছা, মাত্র এক লাখ পনেরো,
আচ্ছা, এক লাখ তেরো হাজার টাকা।
এক লাখ তেরো।
বিশের মডেলের এফজেড ভার্সন থ্রি, বিশের মডেল, মাত্র এক লাখ পঁয়ষট্টি হাজার টাকা।
হ্যাঁ ভাই দিছি তো।
এরপরে অ্যাপাচি RTR সতেরো মডেল, দুই বছরের কাগজ, মাত্র পঁচাশি হাজার টাকা, আশি হাজার টাকা,
অ্যাপাচি RTR পঁচাশি, কোন জায়গায় যাবো?
আশি হাজার টাকা কইছি তো।
আশি হাজার। আচ্ছা,
এরপরে F Z version two Armada blue, Fazer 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 কি হয়েছে?
সাদা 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 আর বড়।
ফেজার দুই হাজার আঠারো মডেল, দুই বছরের কাগজ, মাত্র এক লাখ পঞ্চান্ন হাজার টাকা।
হ্যাঁ আচ্ছা, পঞ্চান্ন, পঞ্চাশ, হাজার,
আর পঞ্চাশ পঞ্চাশ পঞ্চাশ, এক লাখ পঞ্চাশ ফেজার, পঞ্চাশ, এক লাখ পঞ্চাশ।
সাদা,
ফেজার কানাডা এক লাখ ষাট
এটা আবার ষাট কে
দিছি। আরে ডিমান্ড আছে না, ডিমান্ড আছে না, একটা ডিমান্ড, হ্যাঁ গাড়ি একটা ডিমান্ড আছে, কালার একটা ডিমান্ড আছে, কথা বুঝছো?
ডিমান্ড আছে গাড়ি,
পালসার সতেরো মডেল, মাত্র এক লাখ টাকা,
একটার ষোলো বরাবর।
বা একদম বড় বড় এক লাখ টাকা, কানায় কানায়।
আচ্ছা,
ট্যাক্স টোকেন প্লাস আপডেট করে নেবেন। এরপরে হলো কি এপ্রিল এক লাখ চল্লিশ হাজার টাকা,
এপ্রিলিয়া একটার মাইনাস এক লাখ পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ হাজার টাকা, এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা। পালসার এনএস ওয়ান টেস্ট মাত্র পঁচাশি হাজার টাকা, ওয়ান টেস্ট পঁচাশি হাজার টাকা।
হ্যাঁ, হুদা পঁচাশি হাজার। পালসার এনএস
লিফান কেপিআর এফআই এক লাখ দশ হাজার টাকা, এক লাখ দশ হাজার টাকা।
এফআই, এই যে এফআই কিন্তু লেখা আছে, এক লাখ দশ।
ওই যে এবিএস এই হিরো হাং, হ্যাঁ মাত্র বরাবর কত জানো?
হ্যাঁ, হিরো হাং, হিরো হাং কত দেন?
বরাবর কত? এক লাখ বিশ হাজার টাকা এবিএস হিরো হাং, এক লাখ বিশ হাজার টাকা হিরো হাং এবিএস।
বরাবর
ওই যে কেউ একশো মাত্র সত্তর হাজার টাকা, জিপসি আছে বরাবর এক লাখ টাকায়।
বরাবর এক লাখ।
আয়ো খেলা একটা খেল মুখছি না, আয়ো না, আয়ো না শোনা, আয়ো আয়ো।
বাইরে দাঁড়ান।
আর এই যে এই যে শেষ প্রায়, শেষ প্রায় তোমার হিরো টাংটা খেলে এখানে আনো, আমি লাইভ দিয়ে দিই। ডাবল ডিস্ক, ডাবল ডিস্ক সতেরো আট সতেরো মডেল আঠারো রেজিস্ট্রেশন, প্রথম মালিক থেকে গাড়ি লয়ে এসেছি।
হ্যাঁ,
ডাবল ডিস্কের অ্যাপাচি RTR মাত্র পঁচানব্বই হাজার টাকা।
এত সুন্দর কে?
সুন্দরের কথা পরে কও, বেশি গুণাবলী করো না, এদিকে আও, এদিকে আও, এদিকে আও।
সুন্দর হলে দামটা বেশি থাকে না।
না আপনি সুন্দর দাম পেয়ে দিতে কমাই দাও, ধরো ধরো তুমি ধরো এনে ধরো। F I A B S Gixxer naked version, দাম কত?
হ্যাঁ,
কত? এক লাখ নব্বই হাজার টাকা, পঁচাশি হাজার টাকা।
দুই লাখ, এক লাখ এক লাখ।
এফ I A B S এক লাখ পঁচাশি। ইঞ্জিনটা ডাউন দিছি নতুন করে, গাড়িটার পিস্টনটা গেছিল, কারেন্টি রড গেছিল, নতুন লাগাইছি, মোবিল নতুন ভরা আছে। যে নিব এক বছর লাগে নিশ্চিন্তে খেলে গাড়ি চালাইবো।
আচ্ছা,
এরপরে আরে ধর সোহেল, এরপরে আরে কেমনে যামু, আরে আরে রে জাম লাগছে রে, জাম লাগছে, জাম লাগছে রে, আরে গুলিস্তান জাম লাগিয়ে গেছে রে, গুলিস্তান জাম লাগিয়ে গেছে গা, লাগছে গুলিস্তান জাম লাগছে।
তারপরে গুলিস্তান হিরো
আরে কি টাং মাং বেটা, হিরো হাং ডাবল ডিস্ক সতেরো মডেল দুই বছরের কাগজ মাত্র পঁচাশি হাজার টাকা, মাত্র পঁচাশি হাজার টাকা।
জাতীয় কালার,
ডাবল ডিস্ক, ডাবল ডিস্ক সতেরো মডেল। আয়ো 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 আয়ো, এটা কি, এটা কি? পঞ্চান্ন সিরিয়াল একুশের মডেল এফজেড ভার্সন থ্রি মাত্র এক লাখ পঁচাশি হাজার টাকা, এক লাখ পঁচাশি হাজার টাকা।
ওটা পঁচাশি,
উল্টা পাল্টা কথা কবার করে দিছি আজকে, দিঘাও উল্টা পাল্টা কথা চলবো না। এরপরে আয়ো এই যে পালসার, পালসার দুই হাজার একুশের মডেল দুই বছরের কাগজ মাত্র এক লাখ পঞ্চাশ হাজার টাকা, এই এক লাখ পাঁচচল্লিশ, এক লাখ পাঁচচল্লিশ হাজার টাকা।
এক লাখ পাঁচচল্লিশ, আচ্ছা
এই যে সতেরো মডেলের পালসার দুই হাজার সতেরো মডেল দুই বছরের কাগজ মাত্র নব্বই হাজার টাকা, মাত্র নব্বই হাজার টাকা।
বরাবর নব্বই। আচ্ছা,
উনিশের মডেলের হিরো হাং দশ বছরের কাগজ করা ডাবল ডিস্ক মাত্র প্রাইস হলো পঁচানব্বই হাজার টাকা, মাত্র পঁচানব্বই হাজার টাকা। এরপর Gixer এস এম আছে দুই হাজার উনিশের মডেল ডাবল ডিস্ক দুই বছরের কাগজ মাত্র এক লাখ পঁয়ষট্টি হাজার টাকা, এক লাখ কত?
আচ্ছা, পঁয়ষট্টি হাজার
এরপর আছে কি বিএমডাব্লিউ রকেট, কত এটা?
রকেট।
ইয়ে বিএমডাব্লিউ রকেট মাত্র এক লাখ আশি হাজার টাকা। আয় সামনে আয়, খেলা খেলে একটু খারাপ। এরপরে আছে এফজেড ভার্সন থ্রি দুই হাজার বিশের মডেল দুই বছরের কাগজ মাত্র এক লাখ আশি হাজার টাকা।
হ্যাঁ, ছিল গড়ি করছে, গড়ি
মোর আগেই কইছিলাম
তাহলে গড়ি না তো ভাই। ও
ঠিক করবো, একশো টাকা দিয়ে রাস্তাতে ফুটপাতে একটা ব্যস্ত কিনেছিলাম, টেরা আমি আমার টেরা কিনি নেই, ওই যে আমার দোকানের ম্যানেজার টেরা দিছে, ঠিক আছে, টেরা মন থেকে মনে দেয় না, একটা থাপড় দিছি, ওই কটা গাড়ি থাপড় দিয়ে আইছি, এই লাস্টে এই থাপড় দিতে যায় দিয়ে ছুটে গেছে।
মন দিকে যায়। হ্যাঁ, আইসে রাখতে
কি করবো রে ভাই। এরপরে এটা কইছি এক লাখ আশি হাজার টাকা তো কইলাম, এটা কইতে যাই তো গেল গা সিরিয়াল না। আচ্ছা এরপরে আছে এফজেড ভার্সন টু দুই হাজার বিশের পরে দুই বছরের কাগজ আরমাডা ব্লু মাত্র প্রাইস হলো কত? এক লাখ আশি হাজার টাকা, পঁচাত্তর হাজার টাকা, এক লাখ পঁচাত্তর হাজার টাকা। ওকে, এরপরে আছে এফজেড ভার্সন টু দুই হাজার আঠারো model, double disc black colour, মাত্র এক লাখ পঞ্চান্ন হাজার টাকা, এক লাখ পঞ্চান্ন হাজার টাকা।
এক লাখ পঞ্চাশ।
এরপরে আছে Gixer মনোটন দুই হাজার একুশের মডেল, দুই বছরের কাগজ, মাত্র প্রাইস এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা, এক লাখ পঁয়ষট্টি হাজার টাকা।
হ্যাঁ,
Gixer মনোটন দুই হাজার আঠারোর model, double disc black colour, মাত্র এক লাখ চল্লিশ হাজার টাকা। ওই আজকের লাগে এক লাখ পঁয়ত্রিশ, এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা ডাবল ডিস্কের Gixer মনোটন আঠারো মডেল, এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা। দেশে প্রবাসে যে যেখানে আমাদের এই ভিডিওটা দেখছেন, যদি আপনার কোনো বাইক লাগে, প্রয়োজন হয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিবেন, আইবেন ফারুক মটরস ইনশাল্লাহ। যারা নতুন দেখতেছেন আমার মতো চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন। আর যারা ফারুক মটরস ফেসবুক পেজটা দেখতেছেন, পেজটা ফলো দিয়ে রাখেন, পেজটা দেখবেন পরে। শোনেন, বড় বাইকের শোরুমের, মানে বড় বাইকের শোরুম, এই খারান খারান খারান, চাকা নাকা গাড়ি, চাকা নাকা চাকা নাকা গাড়ি এসে, খারান খারান, I am two গায়া মানে গায়া মানে কি ছিল, কি বিক্রি হয়ে গেছে গাড়ি,
গায়া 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 প্রবাস প্রবাস
কি প্রবাস থেকে গাড়ি লয়ে গেছে,
প্রবাস।
প্রবাসে লয়ে গেছে,
আরে হেডে আল্লাহ
এইটাই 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 প্রবাস থেকে নিয়ে গেছে গাড়িটা। আরে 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 গাড়ি গেল, গাড়ি গেল গো ভাই, কিচ্ছু করে নাই, চিকার বাচ্চা চিকা গেল গা, দেখছেন নি ভাই, দেখছেন গেল গা। হ্যাঁ আমার এই বাইকটা, শখের বাইকটা গেল গা, দুই লাখ চল্লিশে গেল গা, নতুন বাইক, যে নিচে লাকি বাম্পার, একেবারে লাকি বাম্পার।
দুই লাখ চল্লিশ।
কথা বলছেন? এ কারে আমার ঢুকাইস কি লাগা, আমার গাড়ি দেখবো, আমার গাড়ি দেখবো, ঢুকাইস দশ তো গাড়িটা এক লাখ সাড়ে গাড়ি উড়ে দিচ্ছে, তোরা কি বেটা ঘরে কাজ করার বেটা। আচ্ছা বিষয়টা হলো এই, না এটা আমার গাড়ি ঢুকো, আমার গাড়ি ঢুকো। বিষয়টা হলো কোনটা, মিরপুর চোদ্দ নম্বর ভাসানটেক বাজার, এটা হলো আমাদের প্রথম শপ। আর দ্বিতীয় শপ হলো ভাসানটেক বাগান বাড়ি। বিষয়টা হলো কিছুক্ষণ আগে আমরা একটা ভিডিও আপলোড করছি বড় বাইকের কেটিএম আর সি পাঁচটা, আর ওয়ান ফাইভ গোড়া দশে আছে, কমে গেছে, আইবো আবার ইনশাল্লাহ আইবো। হ্যাঁ, R one M, B S seven six four অভাব নেই আল্লাহর রহমতে, জিএস এক্স আর অভাব নাই, এফ জেড এক্স অভাব নেই আল্লাহর রহমতে। যার যে বাইকটা লাগে ভিডিওটা দেখেন, যদি মনের থেকে ভালো লাগে বা কোনো বন্ধু বান্ধব ফ্রেন্ড সার্কেল আত্মীয় স্বজন বাইক কিনবে এমন মনে হয়, তাহলে একটা কথা কমু কি, আপনি ভিডিওটা শেয়ার করলে আপনার লাগে যাদের লাগে সম্পর্ক আছে তার কাছে ভিডিওটা পৌঁছাইব। আর আপনি বলছিলে আমি গরিবের পেটে দুটা ডাইল ভাত যাবে, এই আর কি। আজকে লাগে রাখলাম, আসসালামু আলাইকুম। ছিঁড়ে গেছে।